22/12/2020 মঙ্গলবার, বড়বাগ, মিরপুর 2, Dhaka. অধমের ডায়েরি। দিন একহালি হলো রাজধানীর বুকে পা দিয়েছি। এখানকার জাদুর বাক্সতে আটকে ফেলেছি গোটা দেহ। পৃথিবীতে কি হচ্ছে তার ভগ্নাংশও আমি জানি না। কখন সূর্য ওঠে আর কখন ডুব দেয় সে হিসেবও রাখা হয় না। বিশ্বাসের বলেই ভাবি সবই ঠিক আছে, সূর্য তার রুটিন মেনেই জীবন কাটাচ্ছে। কিন্তু আমার তাকে আর দেখা হয় না। এমন জীবন তো মানায় না। আমার জন্ম তো এজন্য হয়নি। আজ মঙ্গলবার দুপুরবেলায় পেটের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে রাস্তায় নেমে পড়লাম। প্রকৃতি যদি খাওয়া দাওয়ার এই বিশেষ প্রক্রিয়াটা বাদ দিতেন তবে কি খুব বেশি তালভঙ্গ হতো? আমার কাছে খাওয়া দাওয়ার পর্বটাকে দায়িত্ব মনে হয়, আর দায়িত্বে ফাঁকি দেওয়া বাঙালির প্রধান বৈশিষ্ট্য। আমিও ব্যতিক্রম নই। যাকগে, মিরপুর 2 থেকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে মিরপুর 10-এ এসে দাঁড়ালাম। আনমনে হেঁটে যাচ্ছি এই ব্যস্ত নগরে। হঠাৎ মনে হলো উপর থেকে নগরের চিত্রটা দেখলে খারাপ হতো না। ধীরে ধীরে ফুটওভার ব্রিজে উঠে পড়লাম। একপাশে দাঁড়িয়ে চতুর্দিকের দৃশ্য গিলে যাচ্ছি। কত বিচিত্র সব মানুষ, বিচিত্র সব দৃশ্য। পর্যবেক্ষণ ক্ষমতা মানুষের জ্ঞানের পরিধি বিস্তৃত করে, কিন্তু আমাদের সে সময় কোথায়? আমরা এতটাই ব্যস্ত যে এসব অপ্রয়োজনীয় বিষয়ে ভাবা কিংবা সময় ব্যয় করা নেহায়েত মূর্খতা। আমি আপন মনে বিড়বিড় করছি রবি ঠাকুরের লেখা, জ্ঞানের দীনতা এই আপনার মনে, পূরণ করিয়া লই যত পারি ভিক্ষা লব্ধ ধনে। পৃথিবীতে আরও বেশি মানুষ দরকার, যারা এই জগৎটাকে ভিন্ন চোখে দেখবে, ভিন্ন কোনো স্কেলে ওজন মাপবে। যখন গোটা পৃথিবীর মানুষ একটা বাক্সে বন্দি, তখন কেউ কেউ বাক্সের বাইরে গিয়ে চিন্তা করবে। এক মনে এসব হাবিজাবি ভাবতে ভাবতে আমি হাঁটতে থাকি পুনর্বার। একসময় খেয়াল করলাম আমি ফের 2 নম্বরে চলে এসেছি। চায়ের তৃষ্ণা পেয়েছে, আমি হেঁটে যাচ্ছি, যেন বহুকাল ধরে যাত্রা যার কোনো অন্ত নেই।
একটা দোকানে বেঞ্চির এক কোণে চাদরের ভেতর গুটিসুটি মেরে বসে চা পান করলাম বেশ সময় নিয়ে। অনেকদিন হলো কাক দেখা হয় না। ঢাকা শহরে এসে আনন্দের এই একটা বিষয় যে একসাথে অনেক কাক দেখতে পেলাম। কাককে পাখি জগতের সর্বাপেক্ষা বুদ্ধিমান পাখি বলে মনে করা হয়। শুধু তাই নয়, প্রাণী জগতের অন্যতম বুদ্ধিমান প্রাণী হিসেবে এদের গণ্য করা হয়। উইকিপিডিয়ার তথ্য মতে আধুনিক গবেষণায় দেখা গিয়েছে কাক যে কেবল যন্ত্রপাতি ব্যবহার করতে পারে তাই নয়, যন্ত্রপাতি নির্মাণেও এরা পারদর্শী। কুসংস্কারাচ্ছন্ন সমাজ জানে না প্রকৃতির এক পরম বন্ধু কাক। কাক আছে বলেই পৃথিবী আজও সুন্দর। অথচ এই অনন্য প্রাণীটি হারিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। আমরা কেউই বিচলিত নই। হাঁটতে হাঁটতে আগারগাঁও এসে দাঁড়ালাম। গ্যাস ট্রান্সমিশন কোম্পানির বিপরীতে রাস্তার ধারে সারিবদ্ধ বেঞ্চ। আমি পা তুলে বসে পড়লাম। বেশ কয়েকটা বাস, মাইক্রোবাস দাঁড়িয়ে আছে রাস্তার ধার ঘেঁষে। একটা হকার আমার পাশে এসে বলল, ভাইজান, দাঁড়ানো গাড়িগুলো কি অফিসের লোকদের? আমি তখন তার কথার জবাব না দিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে জীবনানন্দ দাশের কবিতা পাঠ করে যাচ্ছি। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। আমার চোখেই শুধু দাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি, তাহাদের মন আমার মনের মতো নাকি। তবু কেন এমন একাকী, তবু আমি এমন একাকী। আমি উঠে দাঁড়ালাম। হাঁটতে শুরু করেছি পুরনো নিয়মে। চন্দ্রিমা উদ্যানের পাশ দিয়ে হাঁটার সময় একটু সমস্যা হচ্ছিল। সুন্দরভাবে হাঁটার ব্যবস্থা নেই। সড়কের উন্নয়ন কাজ চলছে, তার উপর মেট্রো রেলের নির্মাণ কাজ চলার কারণে শহরের দৃশ্যটা অন্যরকম হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় খোলা আকাশের নিচেও একটা বাক্সের মধ্যে আটকে গেলাম। বাংলাদেশের প্রাণকেন্দ্রে গাছের চেয়ে গাড়ির সংখ্যা অনেক অনেক বেশি। তবে কথা ছিল ভিন্ন কিছু। যা হোক, ফার্ম গেটের ধুলা লাগালাম পায়ে। এ সময় যদিও উচিত নয়, তবু ভাপা পিঠা খাওয়ার লোভ সামলাতে পারিনি। অনেকদিন না খাওয়ার কারণেই হয়তোবা লোভটা বেশি ছিল, যাকে বলে পুঞ্জীভূত লোভ। পিঠা খেয়ে চায়ে চুমুক দিলাম, আরাম করে চা শেষ করেছি এবং হাঁটা ধরেছি। আজ আমি হাঁটব, বাড়ি ফেরার কোনো তাড়া নেই। পথে পথে ঘুরব, জীবনকে উপলব্ধি করব। প্রকৃতি মানুষকে শেখানোর জন্য সদা আগ্রহী, কিন্তু মানুষ শিখতে চায় না।
একটা গলিপথও মাঝে মাঝে অনেক কিছু শিক্ষা দেয়, শিক্ষার কোনো বিকল্প নেই। আমি জ্ঞান পিপাসু, আমি উন্মাদ, তাই নিজেকে সমর্পণ করেছি প্রকৃতির কাছে। গেয় পথে তো অনেক হেঁটেছি, এখন শহরে হেঁটে বেড়াচ্ছি ভিন্ন কোনো অভিজ্ঞতার খোঁজে, অন্য কোনো জ্ঞানের খোঁজে। পুনশ্চ গাড়িতে চড়ে কিংবা যান্ত্রিকতায় ভর করে পৃথিবীটাকে সত্যিকার অর্থে অনুধাবন করা যায় না। আমাদের সবারই উচিত পৃথিবীকে ভালোভাবে বোঝা, জ্ঞানের নেশায় জীবন অতিবাহিত করা, চক্রাকারে শুধু জ্ঞানকেই খোঁজা। অতঃপর আমি হেঁটে যাচ্ছি জ্ঞান এবং জ্ঞানীর উদ্দেশ্যে। আমার পদযুগল ছাপ ফেলে যাচ্ছে বাংলার মাঠ ঘাট ঘাসের বুকে।